সিঙ্কের যে কলটা থাকে, সিঙ্কের কল কিন্তু আপনার বেশি মাত্রায় ইউজ হয়। তো দেখবেন পিতলের কল হোক বা যে কোনো কোয়ালিটির কল হোক না কেন, ভিতরে কিন্তু একটা এনার পার্টস থাকে। তো সিম্পল সেই এনার পার্টসের কিন্তু ডিস্টার্বটা হয়। পিতলের কল কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, কোনো অসুবিধাই ভিতরে অন্য কোনো পার্টসের কিন্তু কোনো গণ্ডগোল হয় না। মেইন যে সমস্যাটা থাকে সেটা কিন্তু এনার পার্টসের। তো দেখুন এই যে পিতলের কলটা আছে, এর ভিতরে সিম্পল এখানে একটা এনার বসানো থাকে, পেঁচে পেঁচে লাগানো থাকে। দেখবেন কি অনেক বাড়িতে ফোঁটা ফোঁটা করে এরকম জল পড়ছে, এটা পুরো ভেঙে গেছিলো ভিতর থেকে, যার জন্য আমরা এটা পাল্টে দিচ্ছি। আর ফোঁটা ফোঁটা করে কিন্তু জল পড়ে। তো জল পড়লে কি হয়, অনবরত জল পড়ে অনেকটা জল কিন্তু আপনার নষ্ট হবে। তো সেক্ষেত্রে অনেক মিস্ত্রি কিন্তু এসে পরে বলবে কল খারাপ হয়ে গেছে, কলটা পাল্টে নিন। মিস্ত্রি যখনই বলবে কলটা পাল্টে নিন, তখন যে কোনো দোকান থেকে আনুক না কেন কলের উপরে কুপন থাকে বা বিভিন্ন রকমের ডিসকাউন্ট থাকে, অনেক মিস্ত্রির দোকান ধরা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কমিশনের ব্যাপার অবশ্যই থাকে। তো এখানে যদি আপনি 100 থেকে 150 টাকা বা 120 টাকা, 90 টাকা বিভিন্ন রকমের এনার পার্টস আছে, এক একটা এনার এক এক রকমের হয়। এখানে হাফ ইঞ্চি না, এটা 3/4 যে জ্যাকোয়ার মাল না, এটা হচ্ছে সে যাই হোক যে কোম্পানির হোক, কিন্তু এনার পার্টস প্রত্যেকটা কোম্পানি কিন্তু আলাদা আলাদা। তো এই এনার পার্টস পাল্টে দিলে কিন্তু আপনার লিকেজ হোক বা যাই হোক, ছোটো ছোটো জল পড়ুক, সমস্ত জল পড়া কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। অনেকের বন্ধ হতে চায় না, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে এনার পাল্টাতে হয় অনেক সময়, কিন্তু কল পাল্টানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। কল পাল্টানো ছাড়াই আপনি এনার পার্টস পাল্টে কিন্তু কলটা রিপেয়ার করতে পারবেন। তো আমরা এখানে এনারটা আনতে পাঠিয়েছি, পুরোনো এনারটা এবং নতুন এনারটা দুটোর মধ্যে ডিফারেন্সটা আমরা দেখাবো। এবং তো এই যে নিয়ে এসছে দাদা এনারটা, পুরোনোটা কই দাদা? আচ্ছা এই যে পুরোনোটা। তো এটা দেখুন একই মাল, এই ভিতর থেকে কিন্তু এটা ভেঙে যায় বা এই ওয়াশারে ডিস্টার্ব হয়, ওয়াশারে হালকা একটু গন্ডগোল হলে আয়রনের জন্য মেইন সমস্যাগুলো কিন্তু হয়। তো সিম্পল আমরা এরকম দোকানে আপনি নিজেও করতে পারবেন, একটা প্লাস একটা স্ক্রুড্রাইভার রাখলে বাড়িতে সিম্পল একটা স্ক্রুড্রাইভার প্লাস রাখলেন, এটা খুললেন, খুলে আপনি কিন্তু দোকানে গিয়ে পাল্টে নিয়ে এসে নতুন এনারটা কিন্তু লাগিয়ে দিতে পারবেন। তো এখানে দেখুন পেঁচে পেঁচে লেগে যাবে একদম, এনারটা ইজি, মানে কোনো রকমে একদম ইজি। আপনি যদি প্লাস দিয়েও টাইট দেন তাতেও কিন্তু কাজ হবে। এই যে আমি প্লাস দিয়ে টাইট দিলাম, টাইটটা ফুল দিতে হবে। এবার জল চালিয়ে দেখব জল পড়ছে কি পড়ছে না। আমি তো জলটা চালাও। তো দেখুন নতুন এনারটা লাগিয়েছি, জলটাকে কিন্তু আমরা চালিয়েছি। তো দেখুন একদম ইজি, জলটা চালালাম আর নতুন এনারটা বন্ধ করলাম, তো জল পড়া কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেল, এক ফোঁটা জলও কিন্তু পড়বে না।
ওটা পাইপের ব্যান্ডের ভিতরে যে পাইপটা জলটা ছিল ওটা ওই জলটা আসছে। তো এমনি কিন্তু কোনো রকম লিকেজ হচ্ছে না। তো আমরা এখানে উপরের পার্টটা লাগিয়ে দেবো। এটা উপরের পার্ট আছে, একটা স্ক্রুপ, এই যে স্ক্রুপটা এবং উপরের পার্টটার সাথে এভাবে লেগে যাবে। তো এরকম যদি কারো বাড়িতে কোনো এনআর পার্টসে কোনো ডিস্টার্ব হয়ে থাকে তাহলে আপনারা এভাবে রিপেয়ার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।